আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি সেহরিতে কি কি রান্না করব সেসব নিয়েই থাকবে আজকের ভিডিওটি। তো আমি কুমড়ো বড়ি দিয়ে মাছ রান্না করব, এজন্য আমি প্রথমে মাছটাকে লবণ হলুদ মেখে মাছটাকে ভেজে নিচ্ছি। আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছটাকে তুলে নিচ্ছি। আমি তেলে আমি যে বড়িগুলো রান্না করব সেগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি বড়িগুলো হালকা একটু ভেজে নিব। কুমড়ো বড়িটা আমার অনেক পছন্দ, কিন্তু এটা আমার হাজব্যান্ড খায় না, মানে তার মনে হলে খায়, না হলে সে খায় না। তো এজন্য আমি চারটা নিয়েছি। আর সেহরিতে তো খুব একটা বেশি খাওয়া যায় না। রমজান মাসে যতটুকুই তরকারি রান্না করি তারপরও থেকে যায়, কেন জানি শেষ হতে চায় না, প্রায় নষ্ট হয়। তো আমার কুমড়ো বড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটা ভেজে নিচ্ছি, এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপর আমি এর মধ্যে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি এটাকে ভেজে নিব। আর পানি দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে কুমড়ো বড়িগুলো দিয়ে দিচ্ছি। এখন বড়িগুলো আরও কিছুক্ষণ মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। তো দেখুন আমার কুমড়ো বড়িগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে বলক তুলে নিব। তো এই তো বলক উঠে গিয়েছে। এখন আমি বেগুন দিয়ে দিব, কারণ আমি এটা বেগুন দিয়ে রান্না করব। তো আমি এখানে অল্প একটু বেগুনও দিয়ে দিয়েছি। এখন বেগুন দিয়ে আবার এটাকে একটু ফুটিয়ে নিব। ফুটানো হয়ে গেলে আমি এর মধ্যে মাছও দিয়ে দিয়েছি, সেটা আর ক্যামেরাবন্দি করা হয়নি।
টমেটো দেওয়ার পর আমি এটা ঢাকনা দিয়ে আরও বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি।
তো আমি এখন টমেটো দিয়ে দিচ্ছি। এখন আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আর কিছুক্ষণ জাল করে তরকারিটাকে নামিয়ে নিব। তো আমি এরই ফাঁকে আপনাদের একটি কথা মনে করিয়ে দিতে চাই, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এভাবে যদি কুমড়ো বড়ি মাছ দিয়ে রান্না করেন ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এঁচোড় রান্না করব, এজন্য আমি এঁচোড়টাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, সেটার ক্যামেরাবন্দি করা হয়নি। তো এঁচোড়টাকে আমি এখন বাগার দিব। তো এই যে পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন কুচি দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর চিংড়ি মাছ আমি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছে লবণ মেখে রেখেছিলাম, এখন চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। এখানে আমি অল্প একটু হলুদ দিয়েছি, আমি আর অন্য কোনো মশলা দিব না, কারণ আমি এঁচোড়টা সব মশলা দিয়েই আমি সেদ্ধ করে নিয়েছি। চিংড়ি মাছ আর পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি সেদ্ধ করা এঁচোড়টাকে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে ভেজে নামিয়ে নিব। তো দেখুন আমি সব কিছু পরিবেশন করে নিয়েছি। কুমড়ো বড়ি, বেগুন, মাছ, টমেটো দিয়ে তরকারি আর চিংড়ি মাছ দিয়ে এঁচোড়। তো আমি সেহরির জন্য ভাতটাকেও বেড়ে নিচ্ছি। আমি এখানে ভাত নিয়েছি আর সালাদগুলোও দিয়ে দিলাম। এখন আমি একে একে তরকারিগুলো নিয়ে নিব। তো আমার আলহামদুলিল্লাহ রমজানগুলো ভালোই কাটছে, আপনাদের কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আলহামদুলিল্লাহ এভাবেই আমি আজকের সেহরিটা শেষ করে নিয়েছিলাম। তো দেখতে দেখতে আমরা রহমতের দিনগুলো শেষ করে নিয়েছি। এখন আমরা মাগফিরাতের দিনে পা রেখেছি। সামনে যে দিনগুলো আছে সেগুলো যেন আমরা ভালোভাবে পালন করতে পারি, এটাই আল্লাহর কাছে চাওয়া। তো এই তো আমি বাঁধাকপি নিয়েছি, আমাদের বড় একটা বাঁধাকপি নিয়ে আসছিল, তো সেটা দুই দিন খেয়েছি, তারপরও অনেকটা রয়ে গিয়েছে, তো সেটা আর খাওয়া হয় না। তো ভাবলাম যে একটু সেদ্ধ করে ফ্রিজে রেখে দিই। তো এই তো আমি বাঁধাকপিগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। এই যে আমার সবগুলো বাঁধাকপি কাটা হয়ে গিয়েছে। আমি আবার অল্প একটু রেখেও দিয়েছি এটা দিয়ে অন্য কিছু বানানোর জন্য। তো দেখা যাক কি বানাই। আর আমি যে বাঁধাকপিটুকু কেটে নিয়েছি সেটি এখন ধুয়ে আমি এটাকে সেদ্ধ করে নিব। তো এই তো ধুয়ে আমি কড়াই দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। তো আমি সেদ্ধ করার জন্য যা মশলা লাগে আমি এখনই দিয়ে দিব, তাহলে পরে এটা বাগার দিলেই হয়ে যাবে। তো আমি এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি এটা সেদ্ধ করে নেব।
বাঁধাকপির ভাজি আমার কাছে সব মশলা দিয়ে খেতেই বেশি ভালো লাগে। অনেকে শুধু হলুদ লবণ দিয়েই রান্না করে, আবার অনেকে হলুদ ছাড়াও রান্না করে, কিন্তু আমি সব মশলা দিয়েই রান্না করি আর এভাবেই আমি ফ্রিজে রাখছি। তো আমার বাঁধাকপিগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, এখন এগুলো ঠান্ডা করে আমি বক্সে করে ফ্রিজে রেখে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।